দেখুন, দেখতে পাচ্ছেন এই যে ওই সবজি বাড়িটা, আর ওইদিকে ওই গাছের উপর হনুমান আছে।
খাই খাইছিল।
মুড়ি গাছ এখানে রাখ, এদিকে এদিকে এখানে বস, তোকে এখানে বস।
লে লিয়া সব লিয়া লিয়া
হ্যাঁ, ওই জুতা পরে বস, জুতা পরে চল, যা চল, চল জয়ন্তী মঙ্গলা ডাকানি চল।
ওঠ, ঠল ঠল খাই দেখে দেখাও দিদি।
প্রাকৃতিক দৃশ্য দেখুন, এই যে
ওরা কি দেখলো
মঙ্গলার দূর যারে বুঝাবে কে গো তোর ঘরে?
শালা ওটুকু বেজে
এই যে আমাদের, হ্যাঁ ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে একটা কবিতা বলে দাও, আতা গাছে বলো, একটা আতা গাছে, ভাই আতা গাছে বলো, লোক দেখছে বলো, আতা গাছে তোতা পাখি, বিকেলে ভোরের ফুল, গুড।
কচু খাইবা জুতা তো ঘরে আছে, ঘরে আছে, এখানে নেই।
দেখুন, দেখতে পাচ্ছেন প্রাকৃতিক দৃশ্য এবং বিভিন্ন পাখির এটা।
দেখুন আমাকে বিড়াল রয়েছে।
আর আমাদের ম্যাম পুষিকে দেখুন, এই যে আয় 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 এদিকে চলে আয়, এই নোংরা আছে, এই যোগ আছে, যোগ আছে চুলকে,
আবার লাগাবে খাইলা খাই একটু লেগেছিল
চলে আসো, এখানে রেখে দাও, থাকু না থাকু, রেখে দে রেখে দে।
পাওয়া লাগছে নাকি? না না লে যা
এই যে কচু তুলে আনছে দেখুন, এই ছোট্ট ছেলেটা পড়াশোনা করে না, প্রচুর বাজে বাজে কথা বলে। চলে আসো এখানে এসা, কবিতা বলবো এসা।
বুঝলি, লিয়া বালি যা, খোলা যা, দশ টাকা দিয়ে
এই যে দেখুন আমাদের ঘাট রাস্তাটা তখন আগে আগে অনেক খারাপ ছিল, এখন দেখুন একটু ভালো হয়েছে, যে ঢালাই রাস্তাগুলো একটু হয়েছে, নাহলে প্রচুর গ্রামাঞ্চলের ভিতরে কাদা মাদা কিছু নেই এখানটা দিয়ে খুবই অসুবিধা হতো।
কাইটু লেগেছিল রে
দেখুন প্রাকৃতিক দৃশ্য, লাইভ করবো না, এই দেখুন খুব সুন্দর লাগছে।
প্রচুর কাছে তুলবে নি বস বলি বলো আম গাছে আবার গিয়ে বলছে এরকম করে বেঁধে দিয়েছে, কি করবো বলুন?
হ্যাঁ, হাই হ্যালো, এই যে প্রাকৃতিক দৃশ্য আমার বাড়ির আশেপাশে দেখাচ্ছি। এই সবজি বাগানে হনুমান নেমে যাবে বলে এই জন্য বসছি এখানে।
কে এলো? কে কাঁদে বুঝি? দিদি হয় ওটা বোন।
দিদি বলো, আতা গাছে বল, কচি আতা গাছে, আতা গাছে বলো। এখন আর পড়াশোনা করতে চায় না, যে ওরা বলছে পড়াশোনা করে কি হবে, চাকরি বাকরি নেই, পড়াশোনা। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, ভগবানপুর, বচ্চিপুর গ্রামে।
আচ্ছা কচু পেয়েছো পেয়েছো রেখে দাও। তো রাতে আমি সেই গানের উপরে চ্যানেলটায় লাইভ করব, গান শোনাবো আপনাদেরকে। তো এখন বসছি, ওই যে হনুমান আসবে বলে বসছি, সবজি বাগান পাহারা দিচ্ছি আর একটু বসছি। যেহেতু সামাজিক স্বাস্থ্যকর্মী, আমি একটু অফিস থেকে ফিরে এসে খেয়ে দিয়ে বসছি, তারপর গান শোনাবো। টিউশন ছিল কিন্তু ছাত্রী অসুস্থ বলে ওই জন্য আর এখন টিউশনে যায়নি। বাচ্চাদের পড়াশোনায় পরীক্ষা চলছে, এগুলো সব চলছে। আর এই যে নাতি নাতনিরা পাশাপাশি ঘুরছে, এই যে একটা নাতি দেখুন প্রচুর দুষ্টামি করছে। একটা পড়তে বলছি পড়বে না, এই নামবি না, নামবি না কচি, নামবে না, পালিয়ে এসো কচি। একটা নাতি দেখুন এই যে নামছে। আর আমাদের পরিবেশ, আর আমাদের এখানে দুই সম্প্রদায়ের মানুষ থাকি আমরা, এই যে মাইনরিটি এবং আমরা যাই বাংলা কথায় বলতেও মানে বলতে কেমন একটা লাগে যে হিন্দু মুসলিম, ওগুলো বলার দরকার নেই, তাও বলছি যে দেখুন ওই ওই বাড়িটা কিন্তু তাদের, এটা তাদের বাড়ি, এটা হচ্ছে আমার বাড়ি। তাদের সঙ্গে আমাদের পুকুরের ভাগ আছে, কিন্তু তারা খুবই ভালো, আমাদের সঙ্গে কোনো সমস্যাই হয় না। তারা তাদের মতো থাকে, আমরা আমাদের মতোই থাকি, তো খুবই ভালো লাগে। তারা আমাদের বাড়িতে পড়াশোনা করেছে।
কাই ছিল রে?
এই মাগো, আর দেখুন কচু কচু কুড়িয়ে আনছে, কচুগুলো ইয়ে ছিল, খোলা ছিল, মাটি মাটির ভেতর থেকে এই যে আনছে দেখুন। আর প্রচুর মশা, বসা যায় না, তাও একটু আপনাদেরকে আমি দেখাচ্ছি বাড়িটা। এই যে এখনো মাটির বাড়ি আমাদের আছে, ওই ওই দিকটা দেখুন মাটির বাড়ি আছে, এখনো মাটির বাড়ি আছে গ্রামাঞ্চলে।
আমি সেরা আমি বলবো
থাকে ঠিক আছে, ওগুলো রেখে দে। কচু আছে, হলুদ আছে, এখানে লাগানো আছে, বিম লাগানো আছে। ওই দিকটা দেখছেন যে শাক লাগানো আছে, বিভিন্ন রকমের শাক লাগানো আছে।
ওই কি উঠছে লালু গায়ে উঠছে দেখো,
আর বসছি দূর থেকে, হনুমান এসছে, তাড়াবো বলে বসে আছি।
বলে বলে ছড়িয়ে দেবো।
এই উফ, দাঁড়া দাঁড়া, একদম দুষ্টুমিনি করে না।
আর যদি ছিঁড়ে দেয় অনেক।
তুমি চলে চলে যাও, একদম চলে যাও, সে ঠাম্মার সঙ্গে চলে যাও, ঠাম্মার সঙ্গে চলে যাও। পাড়া খেলে আসো, খেলে খেলে আসো। বলছি মশা মারো গো পায়ে, দেখো গো, মারো গো ওইখানে গো, মারো গো, মারো গো, ওখানে মারো গো। হ্যাঁ, এই নাতিটা ভালো, মাঝে মাঝে কথা শুনে আর মাঝে মাঝে কথা শোনে না, খুব দুষ্টামি করে। ওই দেখো, এটা ওটা ওটা কার বাড়ি দেখা যাচ্ছে?
দামটা
ওটা কার বাড়ি?
দা আমার বাড়ি।
এটা কার?
লালুকে দেখো,
লালু কোথায়? লালু, ছোট লালু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ছোট লালু
তোমাকে দেখতে পাবে না।
আমাকে দেখতে হবে না ছোট লালুটা।
প্রাকৃতিক দৃশ্যটা দেখুন, খুবই ভালো লাগে আমার বাড়ির আশেপাশে। আর যারা দেখছেন, ওই তো ওই চলে যা, চলে যা, ওই যে কি আসছে দেখ, চলে চলে, ওই যে দিদাকে ডাক ডাক ডাক, যা যা
ও দিদা, কটা বাড়ি আছে,
যা, বালি আসছে বা, হ্যাঁ চলে যা, টোটো বালি চলে যা, বালি এসছে, তোর পাকার বাড়ি হবে, যাও যাও যাও।
পেপার বাজি দিছে,
হ্যাঁ এই জুতা রাখো, জুতা রাখো, আমার জুতাটা রেখে দাও, জুতাটা রেখে দাও, হ্যাঁ জুতাটা রেখে দাও, দিয়ে যাও যাও, দিদাকে ডেকে আনো। যাবার বেলায় আজ কেন যে কেবলই মনে পড়ে গো, যা দিদাকে ডেকে আন, চল যা।
পেপার বাজি
অসময় নীল আকাশে কতদিন কত মেঘ ধারে গো, শপথের মালাতেও মাঝে মাঝে কাঁটা জেগে রয় তো, দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা,
বালি বালি এ পাশে দাঁড়াও আর সে পাশে দাঁড়াও।
এ দেখাই শেষ দেখা নয় তো।
ওইদিকে তো চিপস হবে। না কে কইল?
তুই আয়।
না না হচ্ছে এ বাসে
যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা দেখছেন।
সে বাসে না
হ্যালো, হ্যাঁ, আমাদের বাড়ির চারপাশেটা দেখুন, দেখতে থাকুন। হুম, যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রাকৃতিক পরিবেশটা দেখুন, এই যে এসছে।
জোরে ঘুরে
যারা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওদিকে ঘুরে ঘুরে দাঁড়া দেখতে হবে। হ্যাঁ দেখুন, আর এই যে আমার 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 পুষির কাণ্ডটা একটু দেখুন, এই দেখুন গাছে উঠে পড়বে, দেখেছেন? মনোমোর মেঘের সঙ্গে উড়ে চলে দিক দিক গান্তের পানে, রেশিম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম, মনোমোর হংস বলা কার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে, ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা, রুদ্র আনন্দে কল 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 মন্দ্রে, নির্ঝরিণী ডাক দেয় প্রলয়াও হানি।
না, ওটা শুকলা হলে পাঁচটা হলে
মনুমুরু মেঘের সঙ্গে
চিড়ে চিড়েই
উড়ে চলে দিক দিক গন্তের পানে, নৃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।
বালি ঠিক আছে। আর রটা
মনোমর হংস বলা কার পাখায় যায় ওড়ে, কচিত কুচিত চকিত তড়িত আলোকে, ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা, রুদ্র আনন্দে কল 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 ডাক দেয় ফুলিয়া আরে। মনুমুরু মেঘের সঙ্গে উড়ে চলে দিক দিগন্তের পানে, নৃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। মনোমর ধায় তারে মত্ত প্রবাহে, তাল তমাল অরণ্যে, আমার পরানো যাহা চাই। বিকেলে একটু আপনাদেরকে রবীন্দ্রসঙ্গীত শোনাচ্ছি এবং প্রকৃতিক প্রাকৃতিক পরিবেশ দেখাচ্ছি, এবং এই যে পাখিগুলো শব্দ শুনছেন, পাখিগুলো ঘরে ফিরে যাওয়ার শব্দ, এইগুলো শোনাচ্ছি।
আর সকালে জুতা পরে
বনের দিকে যেতে পারছি না, প্রচন্ড মশা আছে। এই যে আমার নাতি এসে গেছে, দেখুন খুবই দুষ্টামি করে।
জুতা পরে তোর জুতা কাই ভালো হয়েছে, খালি পাই
যায় উড়ে। ওই আমার ঘরে রাখছো কিনা দেখ, সেখানে আছে নাকি দেখ।
ততক্ষণে জুতা কইছি খুঁজে নি সে যে আড্ডা দেয়
হংসবলা যায়
জুতা করে সেটা দিকে ধরে
আমার পরানো যাহা চায়, তুমি
যদি ছেড়ে দেওয়া দাও। হ্যাঁ, একবার ঘুরে দেখে
তুমি তাই গো আমার পরানো যাহা চাই, তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই।
তোকে আমি বলে দেবো দেবে।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে। ওটা পড়া হলো। যাও, আমি সেই জয়ন্তী মঙ্গলা ডাকছা
শোনো রে, আরে দাঁড়া,
রেখেছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো,
যাব না।
আমার পরানো যাহা চাই।
ভালো আছি।
Thank you, অসংখ্য ধন্যবাদ। আমি ভালো আছি, আপনিও ভালো আছেন, অসংখ্য ধন্যবাদ। গানের উপরে চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। এই চ্যানেলটা আমার গানের নয়, একটা গানের উপরে একটা চ্যানেল আছে, এটাই আপনারা দেখবেন। এটা হচ্ছে Nilima khatua vlog and others পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। এই দেখুন, হ্যাঁ, এই যে যে এই যে হনুমান আসছে, দেখুন হনুমান, হনুমান নামছে, দেখুন, এই দেখুন হনুমান নামছে। এই যে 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 ডালা ধরে নামটা কিরকম লাগছে, হনুমান নামছে।
কচি মুড়ার ভাজা মুড়ি, ঝগলিরা আগে আগে কচি মুড়ার ভাজা মুড়ি,
হ্যাঁ ভালো তো,
রাত্রিবেলা
কত কত
কচি খাই।
ওরা খায়া খায় তা না, আমরা এরকম খেতে পারবো না, হাঁটতে পারবো না।
না বাবা পারবো না মানে। আরে যা,
যাবে।
যারা দেখছি বাবু বাবা গো বাবা, না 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 না, লে পালিয়ে যাবো, মানে পালিয়ে যাবো, মানে পালিয়ে যাবো এক্ষুনি, আমি এক্ষুনি শিব বাজার যাবো।
তুই যাবি না, এঠে রইবি না তাহলে রইবি নাকি বা পালিয়ে যাবে। হ্যাঁ তুই বাজার যাবে, তার তার কি আনছে সাদা জিনিস বুঝি পারে আর পারে।
হ্যাঁ হ্যাঁ
না তো কি কি হবে?
হ্যাঁ কিসে যাবে মোটর সাইকেলে?
না না, ঢুকে বেশিও যাবে। হ্যাঁ চলো চলো চলো, দুজনে যাও যাও যাও।
আরে পারে পারে
দাদু নাই,
দাদু নাই ঘরে, পালিয়ে গেছে কলকাতা গেছে।
যা পারি। আমি জানি সব টাকাই রাখছি কি করছি, আমি আবার দেখতে পাই।
ওই যে সবজি বাগান পাহারা দিচ্ছি, আর হনুমান গুলাই দেখুন, ওই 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 এই নেমে চলে যাচ্ছে।
ছোট গাড়ির সাথে যাবি খাই রে একটা পাউন্ড রান্না ভেঙে দিচ্ছে, একটা কিছু রাখতে নেই খেয়ে আর দুপাশে ডাল আর কড়া টড়া লাগিয়ে তখন।
হুম হুম
পয়সা থাকে কলা দেওয়ার তো কাঁচ কলা খাইয়ে নি।
আমি বাড়িতে বাড়িতেই আছি। গ্রাম্য পরিবেশ আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো সন্ধ্যাবেলা আপনাদেরকে আমি কিছু গান শোনাবো, সেটা গানের উপরে চ্যানেলে সবাই চলে আসবেন, আমন্ত্রণ জানাচ্ছি, গান শোনার অনুরোধ রইল সবাইকে। আরে বসছি এখন একটু অফিস থেকে এসে বসছি, আপনাদেরকে প্রাকৃতিক পরিবেশ দেখাচ্ছি এবং প্লাস হনুমানকে আড্ডা আড্ডা দিচ্ছি।
সেটিং চলছে।
এটা পাকার বাড়ি হওয়ার জন্য এটা এনেছে, বালি এনেছে, এটা দেখাচ্ছি। আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ভালো লাগবে। একটু কমেন্ট করে জানালে খুবই ভালো লাগবে। সবজি বাগান পাহারা দিচ্ছি। আ বাবা, প্রচন্ড মশা, মশা তো প্রচন্ড হারে মশা আছে। হুম, যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো রাতেই আমি লাইভ করব ঠিক সন্ধে সময় সাড়ে সাতটায়, সাড়ে সাতটায় লাইভ করবো, চলে আসবেন সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা। যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক করেছেন, কমেন্ট করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন, শেয়ার করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি বিভিন্ন ধরনের পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, বিভিন্ন গাছপালা এইগুলো দেখিয়ে থাকি। এই দেখুন, এই যে হনুমান এসে গেছে। এই ছাদ এ করা আছে, লাগানো আছে কি যদি, এই দেখুন এসে গেছে। দাঁড়ান দেখাচ্ছি আমি। এখন এদের জ্বালায় আমাদের বসে থাকতে হচ্ছে। দেখুন এই যে, এই যে, এই যে দেখুন, দেখেছেন? দেখুন তো করছি শোনা, এটা দরজা গিয়ে লাগিয়ে দে। দেখুন এইটা, এই যে, এই যে দেখুন, দেখেছেন? বসছে কিরকম দেখুন, এই যে খাওয়ার জন্য বসছে এখানে। এই এই একটা যাচ্ছে, এই যে, এই যে, এই দেখতে পেয়েছেন? হ্যাঁ হ্যাঁ, তার ছোট ছানাকে নিয়ে যাচ্ছে, দেখুন কত সুন্দর। সবাই মা কিরকম আগলে রেখেছে। সত্যি কথা বলতে সত্যি হনুমানগুলো খেতে পায়নি। সবাই হনুমানের পূজা করছে, কিন্তু কেউ হনুমানকে খেতে দেয়নি। যারা হনুমানের পূজা, সবাইকে আমন্ত্রণ জানাবো যে হনুমানের পূজাটা বাদে হনুমানকে সেই সেই টাকা খেতে দিন, ওদেরকে ওদেরকে বাঁচতে দিন, তারপর হনুমানের পূজা করুন, তবে ভালো লাগবে। আচ্ছা ধরে রাখুন একটু, ওই ওই দেখতে থাকুন, আমি ছাত্রা লাগিয়ে দিয়ে আসি। যারা দেখছেন সবাই দেখতে থাকুন প্রাকৃতিক পরিবেশটা।
যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার চলুন আমাদের পুকুর ঘাটটা দেখাবো একটু, আর একটু এগিয়ে যাই, কারণ সবজি আছে বাগানে এবং হনুমানগুলো বসে আছে। দেখুন আমি বাঁশ নিয়ে বসে আছি, আমার এই ছোট্ট বাগানটাকে খেয়ে ফেলবে বলে। দেখুন এই যে ফুলকপি এগুলো হয়েছে, এই যে আর বেগুন কয়েকটা হয়েছে, দেখুন রাখবে না, বেগুন একশো টাকা কিলো, আর ওরা খেয়ে নেবে সব। কচি, এই কচি মানা বেগুনগুলা তুললে, হাই হাট হাট হাট, মারতে মন চায় না। দেখুন হয় ছোট বাচ্চা নিয়ে বসে আছে, দেখতে পেয়েছেন? হাট হাট, এই দেখুন ছোট বাচ্চা নিয়ে ওই যে বসে আছে। আচ্ছা সামনে আসবো, ঠিক আছে, সামনে আমি হাই হ্যালো সামনে আসবো। গান এক্ষুনি আমি গানের উপরে চ্যানেল আছে, সেটা সাবস্ক্রাইব করে চলে যাও, সেখানে আমি লাইভ করব গানের উপর। আচ্ছা thank you. এখন সামনে আসা যাবে না, দিয়ে গান করব তখন দেখতে পাবে। হুম হ্যাঁ কচুমানা, ওই যে হনুমান, মার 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 মার, দেখতে পেয়েছেন? আচ্ছা হনুমানকে মারতে হবে, দেখুন এই যে, এই এই চলে যাচ্ছে। ঠান্ডা পড়েছে, সর্দি হয়েছে, তো একটু পরে আমি গান শোনাবো আপনাদেরকে, দেখতে থাকবেন। যারা দেখছেন সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই গানের উপরে চ্যানেলের পক্ষ থেকে। এটা হচ্ছে Nilima khatua vlog and others পক্ষ থেকে সবাইকে সাথে। এখন দেখুন এই যে সবজি দেখছেন, আর এই যে সবজি বাগান, এই যে পুকুর পাড়, গ্রাম্য পরিবেশ দেখাচ্ছে পুকুরের পাড়।
আজ এই পর্যন্ত, আবার আগামীকাল দেখা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যা নেমে পড়লো, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। কচিমনা, কচিমনা, ওই যে বাইরে হনুমান। আজ এই পর্যন্ত, নমস্কার।